আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে তোমাদের বীজগণিতের বিশাল বড় একটা অধ্যায়ের ও জটিল একটা অধ্যায়ের সিলেবাস দিতে যাচ্ছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিলেবাস। তোমরা দেখতেই পাচ্ছ বীজগণিতের এখানে বা আমি দুই চার ছয় আট মাত্র বারোটি অঙ্ক উঠিয়েছি। এই বারোটি অঙ্ক থেকে ইনশাআল্লাহ তোমাদের খ এবং গ অর্থাৎ আট মার্ক হান্ড্রেড পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ। এরূপ এরকম ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসবে। এক্স স্কোয়ার সমান seven plus four root three হলে x power four plus one by x power four মান কত? এক্স স্কোয়ার সমান seven plus wait x square সমান seventeen plus twelve root two হলে eight power x power eight minus one by x power four এর মান নির্ণয় করো। এক্স স্কোয়ার মাইনাস আটত্রিশ এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান জিরো হলে x power five plus one by x power five এর মান কত? এক্স পাওয়ার ফোর মাইনাস আটত্রিশ এক্স স্কোয়ার বা চৌত্রিশ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান জিরো হলে x plus one by x এর মান কত? A square plus B square সমান রুট ওভার রুটের মধ্যে পাওয়ার ফোর রুটের মধ্যে ফোর চৌষট্টি রুটের মান ওয়ান বাই ফোর এবং চৌষট্টি হলে এ প্লাস বির মান কত? এখানেও A square minus B square রুটের মধ্যে রুটের ফোর রুটের মান ওয়ান বাই ফোর এবং রুটের ভিতরে একাশি হলে এ মাইনাস বি এর মান কত? এম প্লাস এন সমান root six m minus n সমান রুট ফাইভ হলে four m n into m square plus n square মান কত? L plus m whole square সমান ঘনমূল একশো পঁচিশ এবং n minus L minus m whole square সমান ঘনমূল চৌষট্টি হলে four into L L cube m plus L m কিউবের মান কত? এক্স পাওয়ার ফোর সমান four into four x square minus one হলে প্রমাণ করো যে এক্স সমান root five plus root three. তারপরে m power four minus m square plus one সমান জিরো হলে প্রমাণ করে যে m cube plus one one by m m কিউবের মান zero. A power four minus সাতাশ এ স্কোয়ার প্লাস ওয়ান সমান জিরো হলে a power four minus one by a power four মান কত? শেষ পি সমান nine plus four root four root five হলে p root p plus one by p root p এর মান কত? তো বন্ধু, যে বারোটা উদ্দীপক সহ প্রশ্ন তোমরা দেখেছো, এই প্রশ্নগুলো এবং উদ্দীপকের বাহিরে তেমন কোনো প্রশ্ন আর দেখা যায় না। অর্থাৎ এই প্রশ্নগুলোর মধ্যেই ইনশাআল্লাহ আশা করা যায় তোমরা অবশ্যই কমন করতে পারবা। তবে তবে বিষয়টা হচ্ছে এই বারোটা প্রশ্ন হুবহু এই বারোটা প্রশ্ন তোমাদেরকে মনোযোগ সহকারে বুঝে বুঝে করতে হবে। হুম এই যে এই ফির মান nine plus four three, এখানে সেভেন প্লাস ফোর থ্রি, সতেরো প্লাস বারো রুট টু। দেখো এখানে কিন্তু সেভেন প্লাস ফোর থ্রি, এখানে সতেরো প্লাস বারো রুট টু, এখানে nine plus four root five. তিন হলো অঙ্ক কিন্তু কোয়ালিটি দেখো একই এবং করার সিস্টেমও এক। তাই তোমাকে এই সিস্টেমগুলো আগে ভালো করে বুঝতে হবে। এখানে সংখ্যা হয়তো ঘুরে থাকতে পারে, হ্যাঁ সংখ্যা হয়তো অন্যরকম থাকতে পারে, সেইটা বিষয় না। বাকি তোমাকে এই অঙ্কগুলো পরিপূর্ণভাবে আগে বুঝে করতে হবে, অঙ্কগুলো করার সিস্টেমটা কি সেটা বুঝে করতে হবে। তাহলে আমি আশা করি এই যে বারো অঙ্ক দিচ্ছে, বারো অঙ্ক থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট খ এবং গ কমন পড়বে।
আর ক নম্বরে যেই অঙ্কগুলো সেখান থেকে চার পাঁচটা অঙ্ক দেবো আমি তোমাদেরকে, অবশ্যই সেখানেও কমন পড়বে। তো বন্ধুরা ক বিভাগের জন্য তোমরা মাত্র এই নয়টা অঙ্ক করলেই ইনশাআল্লাহ কমন পড়বে, যেখানে রয়েছে nine C square plus one by nine C square minus two plus nine C minus one by C, এবং রয়েছে দুই নম্বরে ষোলো স্কোয়ার প্লাস ওয়ান বাই ষোলো স্কোয়ার মাইনাস টু প্লাস ষোলো মাইনাস ওয়ান বাই এ। এই দুইটি অঙ্ক করার নিয়ম সিস্টেম সব একই রকম। এখানে ষোলো জায়গায় ফোরও থাকতে পারে। A square minus one plus two minus B square, এখানে four B square minus one plus two R minus R square, পাঁচ নম্বর X power four minus three X square plus one, এবং ছয় নম্বর two A minus B whole cube minus সাতাইশ, সাত নম্বর Y square minus two Y Z minus four Z minus four, আট নম্বর M cube minus three M square plus three M minus two, আর নয় নম্বর X square minus twenty plus one by A into X plus four. এই নয়টি উৎপাদকের অঙ্ক করলে তোমাদের ক নম্বর ইনশাল্লাহ কমন। তাহলে উৎপাদকের অঙ্ক হলো নয়টি ক নম্বর জন্য, আর খ ও গ বিভাগের জন্য হলো বারোটি। এই টোটালি একুশটি অঙ্ক করলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ তোমাদের কমনের নিশ্চয়তা রয়েছে। তবে নিয়মগুলো মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।